সাথে এই যে এইখানে এক্সট্রা ইঞ্জিন জ্যাকেট দিছে। সবচেয়ে অ্যাডভান্টেজ টেকনোলজি যেটা, সেটা হচ্ছে পিজিএমএফআই সিস্টেম। এই পিজিএমএফআই সিস্টেম সম্পর্কে আপনাদের সংক্ষেপে কিছু ধারণা দেই। পিজিএম এর ফুল মিনিং হচ্ছে প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি Honda Hornet 2.0। এটা কিন্তু হর্নেটের সেকেন্ড জেনারেশন, আর honda কোম্পানি এই Hornet 2.0 কে আগের থেকে আরো বেশি অ্যাগ্রেসিভ এবং মাস্কুলার লুকে নিয়ে এসেছে এবং সাথে আরো নতুন অনেক ফিচার যুক্ত করেছে, যেমন পিজিএমএফআই সিস্টেম আছে, USD suspension, assist slipper clutch, single channel ABS brake এবং অল এলইডি সিস্টেম দিয়েছে। আর আজকের video তে আমরা এই সব ফিচার্সগুলো নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। bangla একটা প্রবাদ আছে, আগে দর্শনদারী পরে গুণ বিচারী। সো আজকে আমরা প্রথমে এর লুকস দিয়ে শুরু করব। আমি video র প্রথমে বলেছি যে honda কোম্পানি এই Hornet 2.0 কে আগে থেকে আরো বেশি অ্যাগ্রেসিভ এবং মাস্কুলার লুকে নিয়ে এসেছে। বিশেষত আগের হর্নেটটা একটু মোটা বা হেভি ছিল, কিন্তু বর্তমানে এটা একটু স্লিম আর এবং স্পোর্টি লুক দিয়েছে, যা এটাকে আগের থেকে আরো বেশি অ্যাগ্রেসিভ লুকে নিয়ে এসেছে। বিশেষত এর ইউএসডি সাসপেনশন এর লুকটাকে আরো বেশি ফুটিয়ে তুলেছে এবং এর ট্যাঙ্কির শেপটাও কিন্তু সাথে বেশ সুন্দর করছে। আর এই যে এর পাশে যে এয়ারভেন্ট গুলা দিছে, যার ফলে bike টা আরো বেশি অ্যারোডাইনামিক হবে। আর সামনে যদি আসি, এক্ষেত্রে হেডল্যাম্পটা অনেক সুন্দর করছে, মানে হেডল্যাম্পটা বেশ খানিকটা চেঞ্জ আছে, আর এই চেঞ্জের ফলে একটা অ্যাগ্রেসিভ ভাইবস আসছে। এইবার এর ইঞ্জিন সম্বন্ধে কথা বলি। আগের হর্নেটের সাথে অনেকটা মিল রেখে এর ইঞ্জিন তৈরি করা, তবে এর বোর সাইজটা কিন্তু এবার অনেক বড়, আর সাথে কার্যক্ষমতা কিন্তু অনেক বাড়ানো হয়েছে। আগের হর্নেট 162 সিসি ছিল, আর এটা 184 সিসির ইঞ্জিন। আগের থেকে অবশ্যই অনেক বেশি অ্যাডভান্টেজ পাবেন আপনারা এই ইঞ্জিনে। এবং সাথে এই যে এইখানে এক্সট্রা ইঞ্জিন জ্যাকেট দিছে, এটা একটা বিষয়। আর সবচেয়ে অ্যাডভান্টেজ টেকনোলজি যেটা, সেটা হচ্ছে পিজিএমএফআই সিস্টেম। এই পিজিএমএফআই সিস্টেম সম্পর্কে আপনাদের সংক্ষেপে কিছু ধারণা দেই। পিজিএম এর ফুল মিনিং হচ্ছে প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন। এর কাজ হচ্ছে bike এর বিভিন্ন সেন্সর থেকে ডাটা কালেক্ট করে আপনার থ্রটাল দেওয়ার উপর নির্ভর করে আপনি অ্যাগ্রেসিভ রাইডার নাকি আপনি জেন্টেল রাইডার, সেই অনুযায়ী ফুয়েল ইনজেক্ট করবে এবং আপনি ঠিক সেই অনুযায়ী স্পিড আউটপুট পাবেন। আর এই পিজিএম এফআই দেওয়ার একটা কারণ হচ্ছে আপনার bike এর অযথা ফুয়েল খরচের হাত থেকে রক্ষা করা। এবং এর একটা বিষয় সেটা বলি, এর ইঞ্জিনের ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 17.2 বিএইচপি এবং ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করেন 15.9 নিউটন মিটার। এবারের মাইলেজ নিয়ে আপনাদের একটু ধারণা দিই। কোম্পানি ক্লেম করে 50 কিলোমিটার পার লিটার। তবে আপনি যদি পিজিএম এফআই মেনটেন করে চালান, মানে আপনি যদি নর্মাল ভাবে চালান, সেক্ষেত্রে আপনি 50+ মাইলেজ পাবেন। আর আপনি যদি একটু অ্যাগ্রেসিভ ভাবে bike টা রাইড করেন, সেক্ষেত্রে এই 50-র ভিতরে আপনি মাইলেজ পাবেন। এর ফ্রন্ট টায়ার 110 সেকশনের। বাংলাদেশের খুব কম bike এ কিন্তু সামনে 110 সেকশনের টায়ার ইউজ করা হয়, আর এর পিছনে 140 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। আর মোস্ট যে একটা বিষয় সেটা হলো সামনে ইউএসডি সাসপেনশন। এটা কিন্তু সোয়া কোম্পানির একটা ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং এই কমিউটার সেগমেন্টের bike এ আপনি ইউএসডি সাসপেনশন ব্যবহার করে আগে থেকে আরো বেশি কমফোর্ট ফিল করবেন। honda কোম্পানির ব্রেকিং নিয়ে নতুন করে কিছু বলার নাই। একটা কথা প্রচলিত আছে যে honda কখনো ব্রেকিং এ বা সেফটিতে ছাড় দেয় না। এর সামনে সিঙ্গেল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে, আর এর ব্রেক ক্যালিপারটা কিন্তু নিশিনের, আর এবিএস এর সিস্টেম এটা কিন্তু বসে, আর পিছনে আপনার ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে। এবার আপনাদের সাথে এই bike এর অ্যাসিস্ট স্লিপার ক্লাচ নিয়ে আলোচনা করি। আপনার এই bike এ অ্যাসিস্ট স্লিপার ক্লাচ ব্যবহার করায় আপনার bike এর ক্লাচটাকে বেশ ইজি করে দেবে এবং আপনার গিয়ার শিফটিং বেশ ইজি এবং স্মুথ করবে। সাথে এটা কিন্তু আপনার ইঞ্জিন ব্রেকে অনেক সাহায্য করবে। সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে honda কোম্পানি কখনোই bike এ ইঞ্জিন কিল সুইচ দেয় না। এই সর্বপ্রথম কিন্তু এই যে ইঞ্জিন কিল সুইচ দিয়েছে এবং এই যে আশেপাশের সুইচগুলার বিল্ড কোয়ালিটিও কিন্তু বেশ ভালো করছে এবার। এতে কিন্তু ফুল এলইডি সিস্টেম দেওয়া হয়েছে সামনে, তারপরে ইন্ডিকেটর, তারপরে পিছনের টেল লাইটও কিন্তু এলইডি দেওয়া হয়েছে এবার। আর এবার এর ইন্ডিকেটর গুলা মানে অনেকটা সিবিআর এর মতো করছে, মানে সিবিআর এর থেকেও বেশি ভালো লাগছে, শার্পনেসটা খুব ভালো হয়েছে এবার। মিড হাই রেঞ্জ বাজেটের ভিতরে তাদের সর্বোচ্চ আধুনিক ফিচার দেওয়ার চেষ্টা করছে। এখন বাদ বাকি বিচার আপনাদের হাতে। সর্বশেষ ধন্যবাদ জানাই ভিনাসোটো ঝিনাইদহকে আমাকে video করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আর ভাই, মানে বর্তমানে ঝিনাইদহ যারা গাড়ি কিনবে, কাস্টমাররা কি কি সার্ভিস পাচ্ছে আপনাদের কাছ থেকে, এই নিয়ে যদি একটু বলতেন।
কাস্টমার আমাদের শোরুম থেকে যদি গাড়িটা কিনতে আসে তাহলে শোরুমের ঠিকানাটা হলো ভেনাচটো Jhenaidah, 103/1 অগ্নিমিনা সড়ক, Jhenaidah. গাড়িটা কিনলে প্রথম ফ্যাসিলিটি নগদ সহজ কিস্তিতে পাবেন, আরো নেক্সট পাবেন সার্ভিসের সুবিধা। আমাদের সার্ভিস সেন্টার আছে পিছনে, সার্ভিস সেন্টার বিষয়ে video দেওয়া হবে পিছন থেকে। সার্ভিস পাবেন মোট 7টা, 7টার মধ্যে প্রথম 5টা পাবেন ফ্রি সার্ভিস আর 2টা পাবেন পেইড সার্ভিস। 185 সেগমেন্টে আমার পক্ষপাতে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গাড়ি Hornet 2.0।
আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আর একটু কষ্ট করে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।